একদম উপর করে শোয়া ফেলে। তো এইখানে পাড়া দিয়ে ধরে ধরে লোহার রড দিয়ে।
আয়নাঘর নামটা শুনতে যতটা না সাদামাটা, তার চেয়ে বেশি রহস্যময় এবং ভয়ঙ্কর এক বন্দিশালা। এবং এই বন্দিশালাটা এতটাই ভয়ঙ্কর এবং অমানবিক যে এর বর্ণনা শুনলে আপনিও কান্না করতে বাধ্য হবেন এবং আপনার এক মুহূর্তের জন্য মনে হতেও পারে এখানে বন্দি থাকার চাইতে প্রাণে মেরে ফেলাই হয়তো অনেক ভালো। শেখ হাসিনার পালিয়ে যাবার পর তার যে সমস্ত কুকীর্তির কথা ফাঁস হচ্ছে তার মধ্যে রহস্যময় হচ্ছে এই আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। এই আয়নাঘরে কিরকম অমানবিক নির্যাতনের শিকার হতো এবং কতটা ভয়ঙ্কর ছিল সেই বিষয়ে জানার আগে আপনাকে এটা জানতে হবে আয়নাঘর আসলে কেন বানানো হয়েছিল, আয়নাঘর বানানোর পিছনে মেন রিজন কি ছিল। শেখ হাসিনার মতের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে গুম করা। এখানে বিরোধী দলীয় রাজনৈতিক দলের সদস্যরা ছিল, অনেক ব্যবসায়ীরা ছিল, সেনাবাহিনীর কর্মকর্তা ছিল এবং অনেক সাধারণ মানুষ ছিল। তাদেরকে এখানে হুট করে গুম করে নিয়ে এসে বন্দি করা হতো এবং শেখ হাসিনার সাথে যারা কাজ করতে চাইতো না অথবা তার বিরুদ্ধে যারা লেখালেখি করত পর্যন্ত তাদেরকেও মেনলি টার্গেট করে এখানে নিয়ে আসা হতো। শুধু তাই নয়, এমনও হতো কোনো ব্যক্তির হয়তো কোনো রাজনৈতিক কানেকশন নেই, কিন্তু তাকে আটক করে রেখে তার পরিবারের কাছ থেকে বড় অঙ্কের টাকা চাওয়া হতো। মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত দেশে অন্তত 605 জন গুমের শিকার হয়েছে। এর মধ্যে 81 জনকে নিহত অবস্থায় পরে পাওয়া যায়, বাকি কেউ কেউ ফিরে আসলেও 151 জন এখনো নিখোঁজ, এবং সেটা 2022 সালের রিপোর্ট অনুযায়ী। এখন আসা যাক আয়নাঘরটা কতটা বিভৎস ছিল সেই প্রসঙ্গে। যারা আয়নাঘর থেকে ইতিমধ্যে ফিরে এসেছে তাদের মধ্যে কয়েকজন অলরেডি কথা বলেছে এই আয়নাঘরের ভয়াবহতা সম্পর্কে এবং তাদের বর্ণনা অনুযায়ী হুট করে সাদা পোশাকের কিছু লোক অথবা প্রশাসনিক কোনো লোক এসে মাইক্রোবাসে আচমকা তুলে নিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে মিনিট খানেকের মধ্যে হাত চোখ বেঁধে এবং মাথায় একটা কালো টুপি পরিয়ে নিয়ে যাওয়া হয় সেই বন্দিশালায়। এবং এটাও বলা হয় সেখানে কিরকমের মানসিক কষ্ট দেওয়া হতো। বন্দীদের কথা অনুযায়ী সেখানে সবাই থাকতো এক ধরনের আতঙ্কে যে এই বুঝি প্রাণ যাবে, এই বুঝি প্রাণ যাবে, এবং এমন এক সিচুয়েশন ক্রিয়েট করা হতো এবং তার মাঝে তারা আরো কি করতো একটু শুনুন।
টর্চার করছে, যেটা বললাম যে বন্দুকের গুলির শব্দ, লাঠির শব্দ, মানে কানে ইলেকট্রিক শক দেওয়ার মতো শব্দ।
এই আয়না ঘরে মূলত 16টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে 30 জনকে বন্দী করে রাখা যায় এবং এই আয়না ঘরে 4 জন ডিউটিতে থাকতো, 2 জন ক্যামেরা দেখতো সার্বক্ষণিক, আর একজন গেট পাহারা দিত এবং আরেকজন রান্নাবান্নার কাজে নিয়োজিত থাকত। এবং কর্নেল হাসিম, যিনি এর আগে 2-3 বার গুমের শিকার হয়েছেন এবং আয়না ঘরে গিয়েছেন, তার তথ্য অনুযায়ী এই আয়না ঘরের পাহারায় যারা দায়িত্বে থাকতো তাদের ম্যাক্সিমামই সিভিল এবং তাদের চাকরির কোনো নিয়োগপত্র ছিল না।
আয়নাঘরের লোকগুলো কেমন ছিল? আয়নাঘরের রুমে কোনো ধরনের জানালা ছিল না, আলো বাতাসহীন একটা কক্ষ ছিল, যেখানে মাঝারি উচ্চতার একটা লোক টান টান হয়ে শুতে পারত না। এতটাই ছোট কক্ষ ছিল এবং সেইখানে কক্ষগুলোতে একজাস্ট ফ্যান লাগানো ছিল এবং এই একজাস্ট ফ্যান সব সময় ঘুরতো অনেক জোরে জোরে শব্দ করে, যাতে ভিতর থেকে শব্দ বাইরে না আসে আর বাইরে থেকে শব্দ ভিতরে না যায়। এবং তাদের খাবার দাবার বিষয়ে অনেকে জানান, এখানে তিন বেলা প্রপার স্বাভাবিক খাবার দেওয়া হতো। সকালবেলা বিস্কিট, পানি এবং বাকি দুই বেলা যেমন স্বাভাবিক খাবার হয় তেমন। তবে এখানে মাঝে মধ্যে অনেকক্ষণ পর পর খাবার দেওয়া হতো এবং মাঝে মধ্যে খাওয়ার কিছুক্ষণ পরেই আবার খাবার দেওয়া হতো। এবং সেই বন্দীদের ভাষ্য অনুযায়ী এইসব বন্দিশালায় যে কতজন মানুষ ছিল তার কোনো হিসেব নেই। খাবার সময় যখন কোনো মাংস দেওয়া হতো, সেই মাংসের হাড় কিংবা ইটের খোয়া দিয়ে দেয়ালে দেয়ালে অনেকেই অনেক কিছু লিখে রেখেছেন। কেউ বলেছেন আমাকে ডিজিএফআই ধরে নিয়ে এসেছে, কেউ লিখেছে আমাকে বাঁচান, আবার কেউ বলেছে আমার পরিবারকে একটু খবর দিন। যারা সৌভাগ্যবান ছিল তারা অল্প কিছুদিন অথবা অল্প কয়েক বছর সেখানে বন্দী থেকে তারপর বেরিয়ে আসে। কিন্তু এখানে এমনও মানুষ ছিল যারা বছরের পর বছর, যুগের পর যুগ এই বন্দিশালায় বন্দী ছিল এবং অমানবিক নির্যাতনের শিকার হচ্ছিল। তাদের মধ্যে দুজন হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমান, যারা সম্প্রতি এই বন্দিশালা থেকে মুক্তি পেয়েছেন। ডিজিএফআই এর তথ্য অনুযায়ী এখন আর এখানে কোনো বন্দী নেই, কিন্তু অনেক স্বজনদের দাবি এবং অনেক সাবেক সেনা সদস্যদের দাবি এই বন্দিশালায় এখনো অনেক মানুষ আছে এবং তাদেরকে তারা ফেরত চান। এবং এই কারণেই ডিজিএফআই অফিসের সামনে অনেক মানুষ তার প্রিয় মানুষটার ছবি নিয়ে ভিড় করে আছেন এবং তারা তাদের মুক্তি চান অথবা খোঁজ খবর চান। এটাই ছিল এখন পর্যন্ত পাওয়া আয়নাঘরের বর্ণনা, যেটা যে কোনো ভৌতিক ঘটনাকেও হার মানায়। জাস্ট আপনি একবার চিন্তা করুন, এমন একটা সিচুয়েশনে আপনাকে বছরের পর বছর, যুগের পর যুগ রাখা হবে, যেখানে প্রতিনিয়ত আপনাকে মৃত্যুর ভয়ে থাকতে হবে। পরিশেষে একটাই কথা বলবো, এই আয়না ঘরে আর যেন কাউকে না যেতে হয়। আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।